Hey guys, this is Noman Xs. কি অবস্থা সবার? আজকে আমরা যাচ্ছি হচ্ছে শুটিং করতে। আজকে আমাদের শুট হবে ঘাঘটের বান্দের পার বলে যেটাকে, ঘাঘট নদী, এই যে ছোট নদীটা পার হয়ে যেতে হয়। তো আমাদেরকে প্রতিবারই আসলে পানি পার হয়ে যেতে হয়, আরও আশপাশের মানুষ যারা আছে ওদেরকেও কষ্ট করে পানি পার হয়ে যেতে হয়। সে কারণে আজকে আমরা একটা কাজ করতেছি শ্যুটের আগে, যে এই আশপাশে যে ব্রিকগুলো আছে সেগুলো এখান দিয়ে একটি রাস্তার মতো বানাই দিব। এইরকম প্রতিনিয়তই আমরা ভালো কাজ করার চেষ্টা করি। আজকে ভিডিও করে দেখালাম একটা মেসেজ দেওয়ার জন্য, আলামিন চাচ্চু সেই মেসেজটা বলবে।
মানুষ বান্ডিল বান্ডিল টাকা দিয়া অনুপ্রেরণার ভাই হয়, মানুষকে দেখায়া। আর আমরা এই যে বিমগুলা মানুষের যাতায়াতের রাস্তা তৈরি করে দিচ্ছি, দেওয়ার চেষ্টা করতেছি আল্লাহর কাছে কিছু পাওয়ার। মানুষের রাস্তা তৈরি করে দিলে নাকি কিছু পাওয়া যায়, আল্লাহ নাকি দেয়। তো ওইটাই করতেছি, অনুপ্রেরণার ভাই হওয়ার দরকার নাই আমাদের।
তো তারপরে আমরা এই যে স্পটে চলে এসে সব ক্যামেরা সেট আপ করে নিচ্ছি। তারপর এখানে রিফ্লেক্টর বোর্ডটা তোরে টেস্ট করা হচ্ছে যে কোন দিকে লাইট বেশি বা কম। সব কিছু ঠিকঠাকভাবে সেট আপ করার পর আমরা শুরু করে দিয়েছি আমাদের শুটিং। তো এখানে আলামিন চাচ্চু আর নাকিব প্রথমে চাচা ভাতিজা ক্যারেক্টারে কিছু ভিডিও করলো। তারপর এখানে মেকআপ চলতিছে, বাপ্পা এটা ক্যারেক্টারের কিছু ভিডিও হবে যেগুলো আপনারা পছন্দ করতেছেন। আমরা লাস্ট কয়েকটা ভিডিও আপলোড দিয়ে দেখছি যে অনেক রেসপন্স পাওয়া যাচ্ছে মোটামুটি। তো রেগুলার দিলে হয়তো আমরা আরও বেশি রেসপন্স পাবো, তাই আমরা শ্যুট করতেছি। নাকিব এখানে শ্যুট করতে করতে একদম ক্লান্ত। আমাদের শ্যুট শেষ হইতে হইতে একদম সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা লাইট ইউজ করে একদম আলো লাইট সব বাড়াই দিয়ে শ্যুট কমপ্লিট করলাম। তো এই ছিল আজকের ভিডিও।